আজকে আমি চলে যাব ফুটবল খেলার জন্য। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো মাঠে আসার পরে দেখি ফুটবলই নাই, কি দিয়ে খেলবো? আর আমার টিমমেটও পরে নাই, তো একাই খেলতে হবে। এই তো বল চলে এসছে, এখন গোল দেওয়ার পালা। এই তো গুলি দিয়ে একটা শুট করলাম, দেখা যাক কি হয়। তো বলটি সরাসরি গিয়ে বারে শুট নিল। এখন আবার গোল দেওয়া লাগবে। এই তো গোল। তো এখন চলে যাবো আমরা গোসল করার জন্য। এখানে গোসলের জায়গা আছে সুন্দর। তো গোসল করার জন্য এখন নদীতে নেমে যাচ্ছি, দেখা যাক। তো এই তো নদীতে নেমে সাঁতরাচ্ছি। একের পর এক ডুব দিয়ে যাচ্ছি। তো আমার এখন গোসল শেষ, এখন আমি উপরে চলে যাবো। উপরে গিয়ে একটু বসে সেলফি টেলফি নেব। এই তো এখন সেলফি টেলফি নেওয়ার প্রস্তুতি চলছে। সেলফি নিয়ে, জায়গাটা খুবই সুন্দর। এখন সেলফি তুলে তারপর চলে যাব। সেলফি তোলার পর এবারে খাওয়ার জন্য চলে এসেছি হোটেলে। তো হোটেলটা অনেক সুন্দর। সুন্দর থাকলে কি হবে, একটাও লোকজন নাই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।